এখানেও তাই, বাংলায়ও তাই হয়েছে। চটি পরা আর কি সাদা শাড়ি, টালির বাড়ি, এখন কি ৩,৫০০ কোটি ৫,০০০ কোটি টাকা মালিক ওরা, ২৯খানা কলকাতায় বাড়ি। বাংলা কয়েক প্রজন্ম পিছিয়ে চলে গেছে। অর্থনীতির মূল কথা হচ্ছে প্রোডাকশন, শিল্প, এবং তা যদি কেউ না করতে পারে, কে করবে না করবে সেটা বহু পরের কথা। এরা পারেননি, এরা পারেননি। কংগ্রেসের ৩২ বছর, বামফ্রন্টের ৩৪ বছর, এদের ১৪ বছর অতিক্রান্ত। ইতিমধ্যে প্রমাণিত সত্য হয়েছে, যত ঢাকবার চেষ্টা করুন না কেন, এত বড় দুর্নীতিগ্রস্ত সরকার এর আগে কখনো আসেনি। ভারতবর্ষের ইতিহাস যদি দেখেন বুঝবেন, Jayalalithaa is the first man, নাম বলতে হয়, মারা গেছেন প্রয়াত জয়ললিতা। জয়ললিতা ১০ গ্রাম সোনা দিতেন প্রতি গরিব মেয়েকে বিয়েতে। জয়ললিতার ইতিহাস বেরোলো ৬,৫০০ শাড়ি, ১২৫০ জুতো, এসব কথা না বলার ভালো। তা এখানেও তাই, বাংলায়ও তাই হয়েছে। চটি পরা আর কি সাদা শাড়ি, টালির বাড়ি, এখন কি ৩,৫০০ কোটি ৫,০০০ কোটি টাকা মালিক ওরা, ২৯খানা কলকাতায় বাড়ি। এইসব কথা না বলাই ভালো। পরীক্ষা দিয়েছিলেন উনি নিজে বলেন, কি হার আমি জানি না, সোনার হার কি ডায়মন্ডের হার বলতে পারবো না, বা বিক্রি করে দিয়েছিলেন। শুনি আবার উনি বলেন আমি দুধ বিক্রি করতাম, কাগজ বিক্রি করতাম, এসব আমি জানি না। আমাদের প্রয়োজন ছিল তখন সিপিএমকে তাড়ানো, আমরা লড়াই করছিলাম, কঠিন লড়াই আমরা দিয়েছি। পশ্চিমবাংলার ইতিহাসে কাঁথি এমন একটা জায়গা, আমাদের লড়াই, আমরা কারোর সঙ্গে কখনো কম্প্রোমাইজ করিনি। আমাদের লড়াইটা ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের বিরুদ্ধে লড়াই। এখানে কৃষি প্রধান এলাকা, এত বেশি অত্যাচার হয়েছে যে অত্যাচার বললে মানে শেষ করা যাবে না। যাই হোক, আলটিমেটলি লড়াই যতটুকু পেরেছি আমরা লড়াই করেছি। এবং আপনি জানবেন যে নন্দীগ্রাম যুদ্ধ যেটা হয়েছে, এ বলে আমি করেছি, সে বলে আমি করেছি, তা সে কেউ নাই কেউ করেছে, আমরা নিশ্চয়ই সঙ্গে ছিলাম, আছি। তা আমি আপনাদের কাছে যে কথা বলি যে বাংলা কয়েক প্রজন্ম পিছিয়ে চলে গেছে। অর্থনীতির মূল কথা হচ্ছে প্রোডাকশন, শিল্প, এবং তা যদি কেউ না করতে পারে, কে করবে না করবে সেটা বহু পরের কথা। এরা পারেননি, এরা পারেননি। কংগ্রেসের ৩২ বছর, বামফ্রন্টের ৩৪ বছর, এদের ১৪ বছর অতিক্রান্ত। আমরা ভাবি তো নূতন প্রজন্মের জন্য, আগামী প্রজন্মের হাতে একটা সুস্থ গণতান্ত্রিক অর্থনৈতিক পরিবেশ এরা রক্ষা করতে পারেননি। এতে কে ভালো কে মন্দ মানুষ বিচার করবে, আমি বেশি কথা বলতে চাই না এদের সম্পর্কে। এরা ইতিমধ্যে প্রমাণিত সত্য হয়েছে, যত ঢাকবার চেষ্টা করুন না কেন, এত বড় দুর্নীতিগ্রস্ত সরকার এর আগে কখনো আসেনি। আমি একবারে ২০ সালে শুভেন্দুবাবু ডিসিশন নেন, ইনক্লুডিং my family, সিদ্ধান্ত নেন যে আর এদের সঙ্গে, এই চোরেদের সঙ্গে থাকা যাবে না। দুর্নীতিগ্রস্ত চোর, আপাদ মস্তক মানে মানুষের, সাধারণ মানুষের বিরোধী যে দল, সে দলে থাকা যাবে না। সে সিদ্ধান্ত নেওয়ার পর ধীরে ধীরে আমরা সকলে চলে যাই বিজেপি। না না, উনি কি বলবেন? উনি তাহলে বলতে হবে যে তিনি বলে ভোটের কোনো ম্যাজিক জানেন, ভোট বাক্সে অন্য কোনো ম্যাজিক জানেন, তাহলে সে ম্যাজিক কি ম্যাজিক আমি জানি না। মানুষ এদের সঙ্গে নেই, আমরা পরিষ্কার বুঝতে পারছি মানুষ এদের সঙ্গে নেই। আর BJP is the second largest party in Bengal, এবং তার যে অগ্রগতি সারা ভারতবর্ষে, দিল্লি আর রাজ্য একসঙ্গে থাকা দরকার। গত 34, না না, এগুলা পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে কথাবার্তা, ওসব কথা বলে লাভ নেই। যা ঘটেছে নিশ্চয়ই কিছু মানুষ বলছেন, মানুষ বলতে শুরু করেছেন। কারণ ভারতবর্ষের সংবিধান যদি আপনি পড়ে দেখেন, বইটা খুলে যদি, আমার কাছে আছে বইটা, আপনি যদি দেখতে চান, তিনখানা বই আছে আমার কাছে। সংবিধান আম্বেদকর যা তৈরি করেছিলেন তাতে প্রথম লেখা আছে ভারত, সেকেন্ড লেখা আছে হিন্দুস্তান, থার্ড লেখা আছে ইন্ডিয়া। এর মধ্যে সব কথা আছে, খোলসা করে বলবার কিছু নেই। কেউ বলবে আমি হিন্দু, কেউ বলবে আমি অন্য জাত, তার কি যায়, what does it mean? ও তো ভারত সংবিধানের রচয়িতা। আপনি মাফ করবেন, ও দলটা কিছুদিন করেছিলাম, আমি করেছিলাম মানে মানুষ জানে আমরা কি করেছিলাম, আমাদের পরিবার কি করেছে সকলেই জানে। উনি বহু কীর্তি করেছেন, যে সব কীর্তি মানুষ জানে। আমি আপনাকে বলি, আজকে টিভি খোলা যায় না, খবর কাগজ পড়া যায় না, হ্যাঁ, সকালবেলা উঠলে রাত্রের মধ্যে যেসব ঘটনা ঘটছে সব কথা পর্যালোচনা করলে মনে হচ্ছে আমরা বোধহয় অন্য গ্রহে আছি, পশ্চিমবাংলায় নেই, ভারতবর্ষে নেই। বিশেষ করে মেয়েদের ইজ্জত, সম্ভ্রম, তার যে বেঁচে থাকার অধিকারটুকু এত দুর্বল আঘাত করার জায়গায় আঘাত করা হয়েছে। প্রতিটা বাড়ি বাপ মা ভাবছে মেয়ে জন্ম দেওয়াটা বোধহয় অপরাধ হয়েছে। যে মেয়েটা জন্ম হয়েছে একটু বড় হয়ে সমাজ সংস্কৃতি বুঝতে শিখেছে, বাপ মাকে চিনতে শিখেছে, তার আত্মীয় স্বজনকে চিনতে শিখেছে, সমাজকে চিনতে শিখেছে, সে ভাবছে এ সমাজে আমার জায়গা নেই। এই যে অবস্থান, এই অবস্থা কবে পরিবর্তন হবে আমি জানি না, তবে খুব আশু পরিবর্তন হওয়া দরকার। কারণ মাতৃজাতির যদি শেষ হয়ে যায়, সে দেশ সে জাতি থাকে না। আমি ওর নাম উচ্চারণ করি না, কারণ এখন খুব নাম উচ্চারণ করতে গেলে খুব দুঃখ লাগে, কষ্ট হয় বুকের মধ্যে, বলতে কষ্ট হয়। এই লোককে সঙ্গে নিয়ে রাস্তা দেখিয়ে, হেডকিন দেখিয়ে, লাইট টর্চ লাইট দেখিয়ে গ্রামে নিয়ে গেছি, শহরে নিয়ে গেছি, কোথায় নিয়ে যাইনি, সব যেখানে মানুষ আছে, মানুষের দরকার হয়েছে, রাজনীতির প্রয়োজন হয়ে গেছে, আমরা নিয়ে গেছি। আজকে উনি যে দিশাটা দেখাচ্ছেন সে দিশা বোধ হয় মানুষের দিশা নয়, এটা বোধহয় একটা পারিবারিক শাসন, এবং পারিবারিক শাসনের মধ্যে তার অর্থনৈতিক উন্নয়ন। হ্যাঁ, মিথ্যা কথাগুলো কিরকম বলছেন, কোর্ট বলছেন হ্যাঁ পুরো প্রতিষ্ঠানিক দুর্নীতি, সুপ্রিম কোর্ট বলছে, হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক দুর্নীতি। এরপর আর যাবো কোথায়? এরপর কি আর মানুষকে জিজ্ঞেস করতে যাবো? গঙ্গায় ঝাঁপ দেবো না সমুদ্রে সাঁতার কাটতে যাবো?